কর্মরতা ডাক্তার, প্রতিবাদী কণ্ঠস্বর।
আন্তর্জাতিক মহিলা দিবসে অভয়া, তোমার উপর তোমাকে ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। আন্তর্জাতিক মহিলা দিবসে অভয়া, তোমার মৃত্যু আমরা ভুলছি না, ভুলবো না।
প্রথমেই আপনাদের জানাই, যারা এই দেশের জন্য উৎকর্ষতার শীর্ষে যাদবপুর।
পারেনি। সামনে গভীর গ্রীষ্মকাল আসছে, রক্তের অল্পতা দেখা দেবে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাদের দরকার হয় তাহলে এই ফোন নম্বরে ফোন করে একে ডেকে নেবেন, এর গ্রুপ হচ্ছে এই।
আমার মানসবাবু আছেন, অনেক ভাইরা আছেন, সুনীল আছে নিচে। রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। যারা প্রাণ দিয়েছেন তাদের তো আমরা পরিণামে তাকে মৃত্যুর কোলে চলে যেতে হয়।
তৈরি হয়েছিল বলে অনেক অভিজ্ঞ মহল মনে করে। আমি মনে করি কিন্তু এখনো পর্যন্ত কলকাতার এই ব্লাড
দেখুন, আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে প্রমোদ পান্ডে আইএনটিইউসি সেবা দল পশ্চিমবাংলার পক্ষ থেকে তারা প্রথম যে ভালো কাজটি করেছে সেটা হচ্ছে রক্তদান শিবির। তার কারণ আমাদের গরমকাল আসছে, রক্তের সংকট হবে।
যে কোনো একটি বিষয়কে সামনে রেখে যদি রক্তদান অনুষ্ঠান হয়, তার কারণ রক্তদান অনুষ্ঠানটা এখন সব জায়গায় দেখবেন একটা যুগান্তরকারী গণ আন্দোলনে পর্যবসিত হয়েছে। কেউ আর ভয় পায় না, সবাই রক্ত দেন। তাই বহু মানুষ আজকে বাঁচছেন। যে রক্ত অল্পতার জন্যে, রক্ত সংকটের জন্য আগে মানুষ মারা যেতেন, সেটা হচ্ছে না। কিন্তু আজকে যে বিষয়টিকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান, আপনারা জানেন রাজ্য কংগ্রেস অর্থাৎ প্রদেশ কংগ্রেস এবং পুরো কংগ্রেস পরিবার বাংলায় গ্রামগঞ্জ থেকে সব জায়গায় তারা আজকে পশ্চিম বাংলার সেই প্রতিবাদী কণ্ঠস্বর, কর্মরত অবস্থায় যে ডাক্তার বোনটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, তাকে অকালে মৃত্যুর মুখে চলে যেতে হয়েছে। তাকে আজকে সাহসী সম্মান এই আন্তর্জাতিক পুরস্কারে কংগ্রেস মনে করে ভূষিত করা প্রয়োজন। সেই আন্তর্জাতিক যে সম্মান, সেই সম্মান হচ্ছে প্রতিবাদী সাহসী সম্মান এবং শ্রদ্ধার্ঘ্য আজকে রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে, কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আজকে জানানো হচ্ছে।
একটি বার্তা, যে বাংলায় মাতঙ্গিনী হাজরার জন্ম হয়, যে বাংলায় মা ক্ষুদিরামের মতো মানুষকে জন্ম দেন, সে বাংলায় নারীরা সবথেকে বেশি নির্যাতিতা, অপমানিতা, ধর্ষিতা হচ্ছে। এর থেকে কলঙ্ক আমাদের আর কি হতে পারে? এর থেকে মুক্ত হওয়ার জন্য যে সংগ্রামের প্রয়োজন, সেই সংগ্রামে যদি আমরা নামতে না পারি, তাহলে এটা আমাদের জীবনের ব্যর্থতা বলে মনে করি। এবং আমি বাংলার সমস্ত স্তরের মানুষকে একান্ত আহ্বান জানাবো যে নারী শক্তির উত্থানকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সাহায্য করতে পারি উত্থানে। এবং রাজ্য সরকারকে আবেদন করব, আপনারা নারীর স্বাধীনতা, নারীর সুরক্ষাকে আপনারা নিশ্চিত করুন, যাতে পথে ঘাটে কোথাও নারীরা নির্যাতিত না হয়।
আন্তর্জাতিক নারী দিবস, নারী দিবস উপলক্ষে এখানে লেডি ডেপুটি হসপিটালের সামনে রক্তদান হলো এবং প্রচুর মানুষ রক্ত দিল দেখলাম, কি বলবেন?
আজকে 8ই মার্চ নারী দিবস। এই দিনে আমরাও বেছে নিলাম অভয়া মিশন। আজকে থেকে আমাদের অভয়া মিশন চালু হলো। আমরা কংগ্রেস শ্রমিক সংগঠন আইনটি সেবাদল তরফ থেকে আজকে এই অভয়া মিশন চালু করলাম। একটাই কারণ হলো, প্রত্যেকটা হসপিটাল যেইখানে যেইখানে আমাদের ব্যবস্থা নেই, সরকার ব্যবস্থা করছে না, ডক্টর নেই, ইকুইপমেন্ট নেই, অনেক কিছু প্রবলেম, সেটাই নিয়ে আজকে থেকে আমরা অভয়া মিশন চালু করলাম। প্রত্যেকটা সরকারি হসপিটালে যাব, হুইসপার নেই, ওষুধ নেই, অনেক কিছু নেই, পে শুল্ক কেন টাকা দেবে হসপিটালে গিয়ে, সব ফ্রি চাই, সরকারি হসপিটালে ফ্রি, দালাল চক্কর বন্ধ করতে হবে, ডক্টর ইকুইপমেন্ট নেই, কিচ্ছু নেই, আর বলছে আমরা মাইনে বাড়ি যাচ্ছি। আপনি সামান্য লেডি ডেফিন হসপিটালে দেখুন না, এইখানে আমাদের ডক্টর নেই, ওটি হচ্ছে না, তার বিরোধিতা করে আজকে একটা ডেপুটেশন দেওয়া হলো।
এর আগেও তো এই বিষয়ে আন্দোলন হয়েছে, কিন্তু কিছু সুরাহা কি পাওয়া গিয়েছে?
শুনুন, এটা যা সুরা পাওয়া যায়নি বলে আমরা দীর্ঘদিন এই আন্দোলনটা চালু রাখবো। আপনারা দেখেছেন এর আগে আমি তসলিমা ভ্যাকসিন আন্দোলন চালু করেছিলাম, নির্মল মাঝি মন্ত্রী সবাইকে সরিয়েছিলাম। তারপর আমরা শুরু করলাম ইয়েলো ট্যাক্সি, এবার শুরু করব আমরা মিশন অভয়া। প্রত্যেকটা হসপিটালে গিয়ে, সরকারি দপ্তরে গিয়ে ডেপুটেশন দেবো, চন্দ্রিমা ভট্টাচার্যকে ডেপুটেশন দেবো।
থ্রেট কালচার নিয়ে হসপিটালে অনেক এ হয়েছে, সেটার ব্যাপারে কি বলতে চাইছেন?
কি বলছেন?
থ্রেট কালচার, যে ইউনিয়ন হয়ে থ্রেট কালচার দিয়েছে, যে মানে ওদের ইউনিয়নের মধ্যে।
হ্যাঁ হচ্ছে তো, এর দায়ীটা কে? সরকারই তো দায়ী। ওদের ক্যাডার পার্টিরাই তো চলে এসছে ওইখানে, অন্য কেউ তো ঢুকতে পারছে না। ওদের মধ্যে টান টন চলছে, ও আমার ঢুকবে লোক, ও দালাল আমেরিক করবে, ও দালালি করবে, ও ওষুধ পাবে। আমাদের হলো সাধারণ মানুষকে সুবিধা পাওয়া। এই যে আজকে দেখুন লেডি হসপিটালে বাচ্চা প্রসূতি হতে কী হচ্ছে, ওটি হতে গেলে মেডিকেল হসপিটালে যেতে হচ্ছে, ডক্টর নেই, ডক্টর নেই একদম, ওটি বন্ধ।
রেফার করে দিচ্ছে।
তাহলে ভুগতে কি সাধারণ মানুষ? তাহলে এই সাধারণ আপনি বলুন না, কংগ্রেস আমলে
এই সাধারণ মানুষের হয়রানিটা কবে কাটবে?
ওটাই তো জিজ্ঞেস করতে চাইছি। আজকে থেকে তো মিশন অভয় শুরু করলাম, এবার দেখা যায় প্রত্যেকটা হসপিটাল প্রত্যেক সপ্তাহে আমরা যাব। স্বাস্থ্যসাথী কার্ড হসপিটাল কি ছেড়ে দিন, হসপিটাল তো অনেক দালালি চক্কর স্বাস্থ্যসাথী কার্ডে চললো, প্রাইভেটও নেয় না। প্রাইভেট কেন নেয় না? ওইখানে পেমেন্ট সরকার দেয় না বলে। এখানে বলে আমরা স্বাস্থ্যসাথী কার্ড এ করেছি, কিন্তু কোনো লাভ নেই। এই নিয়ে আজকে মিশন অভয়া আমরা ভুলছি না, ওনাকে ভুলবো না, জ্বলন্ত রাখবো মিশন অভয়াকে নিয়ে। আজকে থেকে আমরা কংগ্রেস মিশনরা রাস্তায় নামলাম।
কতজন মোটামুটি রক্ত দিল?
আজকে 50 জনের মোটামুটি রক্ত দিয়েছেন। এটা আমাদের হেলথ ক্যাম্প পুরো বাংলায় চলবে, এখানে না, মুর্শিদাবাদ, মালদা এখন রোজা চলছে, এখনও কম পড়েছে, এখন মনে হয় 20-22টা হয়েছে। এরকম করে রোজার পরও আমাদের এই অভয়া মিশন নিয়ে চলবে রক্তদান। প্রমোদ পান্ডে, আইএনটিইউসি সেবাদল সভাপতি।